আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর সেই ঐতিহ্যবাহী তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে 2টা পর্যন্ত চলে। তো আজকে বিভিন্ন ক্যাটাগরির কালারিং বাচ্চা এই হাটে উঠছে। আপনারা অবশ্যই বিভিন্ন জায়গা থেকে যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা নাটোর তেবারিয়া হাটে আসবেন এবং দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। যাই হোক, আমি নিজেও একজন ব্যবসায়িক, এই কারণে আমি সময় সংকীর্ণতার কারণে দাম দরের বিষয়টা এখন জানাচ্ছি না, হয়তো ভবিষ্যতে জানা দেবো। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই যে দেখা দিই, এই যে প্রচুর পরিমাণ কালেকশন, এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো আপনারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে নাটোর তেবারিয়া হাটে, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে নাটোর তেবারিয়া হাটে। যেহেতু আমাদের এখানে জেলা ভিত্তিক কাউন্টার, কোনো সমস্যা নেই। আপনারা যেখান থেকে ইচ্ছা আপনারা আসবেন, এসে বাচ্চাগুলা দেখে শুনে কিনবেন, কিনে এখান থেকে যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে অনেক বাচ্চা আছে, প্রচুর পরিমাণ কালেকশন। তো অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। আর যারা হাটে আসবেন না, সময় সংকীর্ণতার কারণে আসতে পারবেন না, তারা অবশ্যই অনলাইনে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া কিছু গ্রুপ তারা অনলাইনে ছাগল বিক্রি করে, তাদের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, ভ্যারাইটি কালেকশন, একদম টোটালি ভ্যারাইটি কালেকশন। আপনারা নাটোর তেবারিয়া হাটে এসে দাম দর করে ছাগল কিনবেন।
আসলে আপনি ফেরত যাবেন না, সব জাতীয় বাচ্চা এখানে পাবেন।
আমি আবার দেখা দিচ্ছি চিত্রটা, এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। ওকে, ঠিক আছে, সালাম আলাইকুম।